আলস্য আর যা কিছু অসুন্দর, এই উপাদানগুলো দিয়েই তৈরি করতে চেয়েছিলেন চমৎকার একটি education সিস্টেম। কিন্তু প্রফেসর ইউটোনিয়াম ভুল করে একটি বাড়তি উপাদান দিয়ে ফেলেছিলেন, যার নাম কেমিক্যাল এক্স। আর এভাবেই জন্ম হয় বাংলাদেশি কারিকুলামের। আলট্রা সুপার পাওয়ার ব্যবহার করে বাংলাদেশি education সিস্টেম অন্যায় আর অশুভ শক্তির বিরুদ্ধে জীবন বাজি রেখে যুদ্ধ করে। কেউ কিছু মনে করবেন না, কথা বলছিলাম এদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে। আসলে Bangladesh এর শিক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা যেন এক নাটকের মঞ্চ। এই মঞ্চে আলো জ্বলে, আবেগের ঢেউ ওঠে, কিন্তু পর্দার পেছনে কত রহস্য লুকিয়ে থাকে তা কি আমরা জানি? আজকের কেস অ্যানালাইসিসে আলোচনা করব কেন Bangladesh এর education সিস্টেম মৃতপ্রায়। জানব একটা দেশের education সিস্টেম নির্ধারণ কতটা জটিল বা কী কী বিষয়ের দিকে নজর দিতে হয়।